গোপাষ্টমী কি ও কবে হয় সেই নিয়ে আমি আজ কিছু কথা বলবো। কৃষ্ণের প্রথম গোচারণে যাওয়ার দিন ও শ্রীমতী রাধারানীর চরণ দর্শনে আরেকটি বিশেষ দিন। কার্তিক মাসের শুক্লপক্ষের অষ্টমীকে বলা হয় গোপাষ্টমী, কারণ এদিন ভগবান শ্রীকৃষ্ণ গোষ্ঠে অর্থাৎ গোচারণ যাওয়া শুরু করেছিলেন। এদিন তিনি পৌগণ্ড বয়স প্রাপ্ত হন। পৌগণ্ড বয়স প্রাপ্ত মানে হল 5 বছর তার পূর্ণ হয় এবং গোপালক রূপে স্বীকৃতি লাভ করেন। প্রথম 5 বছর পর্যন্ত বয়সকে বলা হতো শৈশবকাল এবং 6 থেকে 10 বছর পর্যন্ত বয়সকে বলা হয় পৌগণ্ড। যখন কৃষ্ণের 5 বছর পূর্ণ হল তখন তিনি তার বাবা নন্দ মহারাজ এবং মা যশোদাকে বারবার বলেছিলেন, হে পিতা, হে মাতা, আমি গোষ্ঠে যেতে চাই, আমাকে অনুমতি প্রদান করুন। কিন্তু গাভীচারণে পুত্রের ঝুঁকির কথা চিন্তা করে মা যশোদা অনুমতি দিতে চাচ্ছিলেন না। প্রায় 2.5 মাস পর কার্তিক মাসের শুক্লপক্ষের অষ্টমী তিথিতে তিনি সেই অনুমতি প্রাপ্ত হন। সেদিন নন্দ মহারাজ সকল গ্রামবাসীকে নিমন্ত্রণ করেছিলেন এবং সকলের সম্মুখে তিনি সে স্বীকৃতি প্রদান করেছিলেন। অর্থাৎ এদিন ভগবান শ্রীকৃষ্ণ গোচারণে যাওয়ার অনুমতি প্রাপ্ত হয়েছিলেন। এই বিশেষ দিনের আরেকটি দুর্লভ সুযোগ শ্রীমতী রাধারানীর চরণ দর্শন, যা ব্রহ্মারও দুর্লভ। যেহেতু ভগবান শ্রীকৃষ্ণ তার ভ্রাতা বলরাম ও তার সকল বন্ধুদের সহিত প্রথম গোচারণে যাবেন, সে কারণে আনন্দটাই হবে অন্যরকম। আর এদিকে রাধারানী ভাবছেন, আমি কি দেখতে পারবো না কৃষ্ণকে? না জানি কত সুন্দর লাগবে, কৃষ্ণ কত সুন্দর করে সেজেছেন, কৃষ্ণ প্রথম দিন গোচারণে যাবেন, কত সুন্দর করে তিনি গাভীতে চারণ করবেন, কত সুন্দর করে তিনি বৃন্দাবন পদচারণা করবেন, আমরা কি সেটা দেখতে পারবো না? কারণ সে সময় মেয়েদের গোষ্ঠে যাওয়ার অনুমতি ছিল না। তখন তিনি তার সখীদের নিয়ে ভাবছিলেন যে কি করা যেতে পারে। তখন গোপিকারা দেখলেন যে রাধারানীকে দেখতে কৃষ্ণের বন্ধু সুবলের মতো। এরপর সকলে মিলে পরিকল্পনা করলেন সুবলের পরিবর্তে শ্রীমতী রাধারানীকে গোষ্ঠে পাঠাবেন। তখন তারা শ্রীমতী রাধারানীকে ধুতি কুর্তা পরিয়ে দিলেন এবং সুবলের মতো করে সাজিয়ে দিলেন। বাকি গোপীরাও গোপ বালকের মতো ধুতি কুর্তা পরে সজ্জিত হয়েছিলেন। এরপর তারা গোপ বালকদের দলে মিশে গেলেন। এভাবে শ্রীমতী রাধারানী কৃষ্ণের প্রথম গোচারণে যাওয়া দর্শন করলেন। যেহেতু এদিন শ্রীমতী রাধারানী ধুতি কুর্তা পরে গোপ বালক সেজেছিলেন, তাই এই বিশেষ দিনে শ্রীমতী রাধারানী চরণ দর্শন লাভ হয়। সকলকে জানাই গোপাষ্টমীর আগাম প্রীতি ও শুভেচ্ছা। গোপাষ্টমীর তারিখ 30শে অক্টোবর 2025। আমাদের গল্পটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন। আমি তাহলে আবার আরও নতুন নতুন গল্প নিয়ে আসব। হরে কৃষ্ণা।